আজ সকালেই শুনানি শুরু হয় বিচারপতি সুধাংশু ধুলিয়া, বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে। শুরুতেই নির্বাচন কমিশনের আইনজীবীকে বিচারপতি দুজনেই প্রশ্ন করেন যে আমাদের আপনাদের উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে কোনো প্রশ্ন নয়, সাংবিধানিক সংস্থা হিসাবে আপনারা চাইলে নিবিড় সংশোধিত ভোটার তালিকা করতেই পারেন, করাটা করতেই পারেন, সেটা আপনাদের নিয়মের মধ্যে আছে, আপনার আইনের মধ্যেও রয়েছে। কিন্তু স্পেশাল রিভিশনের কথা কিন্তু আইনে নেই। তা সত্ত্বেও বিচারপতি দুজনেই বলেন, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এতটা এখন কেন, সময়টা নিয়ে আমাদের কাছে প্রশ্ন। সময় নিয়ে প্রশ্ন তুলেছেন প্রথমেই বিচারপতিরা যে ঠিক বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগে এত বড় একটা প্রক্রিয়া এক মাসের মধ্যে কিভাবে শেষ করবেন, যেখানে জনগণনা হতে প্রায় এক বছর লেগে যায়, তিনশো পঁয়ষট্টি দিন লেগে যায়, সেখানে আপনার ভোটার তালিকায় নাম তোলা এবং নিবিড়ভাবে সব ভোটার তালিকা বাতিল করে দিয়ে নতুন করে ভোটার তালিকা তৈরি করা এবং এক মাসের মধ্যে তাদের তথ্য প্রমাণ জমা দিতে হবে, এইসব কথা বলার মধ্যে এসব এসব তো ঠিক নয়। এটা এই সময় নিয়ে আমাদের যথেষ্ট প্রশ্ন আছে। তবে সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনের যিনি আইনজীবী ছিলেন তিনি বলেন, বৈধ ভোটার কারো নাম বাদ যাবে না, প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে কমিশনের প্রতিনিধিরা সমীক্ষা করবেন। নথি হিসাবে আধার কার্ড দেওয়া যাবে কিনা কমিশনের কাছে জানতে চেয়েছেন জানতে চান বিচারপতি সুধাংশু ধুলিয়া। উত্তরে একটা অদ্ভুত যুক্তি দিয়েছে। বিচারপতির প্রশ্নের প্রেক্ষিতে কমিশনের আইনজীবী বলেন, আধার কার্ড পরিচয় প্রমাণ হিসাবে ব্যবহার হয়, কিন্তু অন্য বিষয়ের জন্য তা ব্যবহার সীমিত। প্রতিটি নথির নিজস্ব সীমিত উদ্দেশ্য রয়েছে, সুতরাং সেই উদ্দেশ্যেই সেটা বৈধ। বুঝতে বুঝতে পারলেন যে আধার কার্ড পরিচিত, মানে আমি যে ব্যক্তি আমি সেই ব্যক্তি কিনা সেটা প্রমাণ দেওয়ার জন্য আমি আধার কার্ড দেখাবো। কিন্তু প্রশ্নটা হচ্ছে তো এটাই প্রশ্ন যে আমি সেই ব্যক্তি কিনা, আমি ভোটার লিস্টে যে আমার নাম আছে আমি সেই ব্যক্তি কিনা, সেটা আধার কার্ড দেখলেই প্রমাণ হবে। তাহলে আধার কার্ড কেন ব্যবহার হবে না? মানে এরা নিজেরা নিজেদের মধ্যে জড়িয়ে যাচ্ছে নিজেদের মধ্যে। তখন কমিশন বলতে চাইছে আধার নাগরিকত্ব বা বাসস্থানের প্রমাণ নয়, কমিশন বলছে। সুপ্রিম কোর্টের কমিশনের সুপ্রিম কোর্টে কমিশনের আইনজীবী বলেন, আধার কার্ড ভারতে বসবাসকারী নাগরিকদের দেওয়া যেতে পারে। আধার আইনের অধীনে প্রতিটি বাসিন্দার অধিকার আছে আধার কার্ড পাওয়ার, কিন্তু আধার নম্বর নাগরিকত্ব প্রমাণ করে না। তবে কেউ যদি আমার পরিচয় নিয়ে প্রশ্ন তোলে আমি আধার দেখিয়ে তা প্রমাণ করতে পারি।
বিচারপতি ধুলিয়া তখন প্রশ্ন করেন নির্বাচন কমিশনের আইনজীবীকে, জাতি শংসাপত্র আধারের ভিত্তিতে দেওয়া হয়, আপনাদের প্রয়োজনীয় তালিকায় জাতি শংসাপত্র রয়েছে অথচ আধার নেই। কমিশনের আইনজীবী বলেন, জাতি শংসাপত্র শুধুমাত্র আধারের উপর ভিত্তি করে দেওয়া হয় না। বিচারপতি ধুলিয়া বলেন, কিন্তু এখন আধার অনেক গুরুত্বপূর্ণ নথি হিসাবে ব্যবহার করা হয়, আপনারা সেই নথিকেই বাদ দিতে চাইছেন। তারপরে বলেছেন যে যাচাই পর্ব কবে হবে সেই প্রশ্ন করতে কমিশনের আইনজীবী বলছে, আধার নাগরিকত্ব বাসস্থানের প্রমাণ নয়, সব আবেদনপত্র জমা হওয়ার পর যাচাই পর্ব শুরু হবে, সেখানে বিষয়টি বিবেচনা করে আধার যাচাই করা যেতে পারে। অর্থাৎ আধার এখন আমি নেব না, যখন আমি সমস্ত কাগজপত্র যখন রেডি হয়ে যাবে, ভোটার লিস্ট যখন বেরিয়ে যাবে, তখন আমি আধারটা নিতে পারি। তখন বিচারপতি বাগচির প্রশ্ন, কিন্তু তখন তো খসড়া ভোটার তালিকা তৈরি হয়ে যাবে, ফলে সম্ভাবনা থাকে যে খসড়া তালিকা থেকে নাম বাদ পড়ার। কমিশন, ধরুন বিহারের নির্বাচন নভেম্বর মাসে, তার আগে প্রয়োজন পড়ে আমরা পদ্ধতি সাময়িক স্থগিত করব, পরে আবার শুরু হবে। আমাদের উদ্দেশ্য, আমরা এই পদ্ধতিতে ভোটার তালিকায় কোনো খামতি রাখছি না, প্রতিটা বৈধ ভোটার তালিকা থাকবেন, শুধুমাত্র মৃত অন্যত্র চলে গেছেন এমন ভোটাররা বাদ যাবে। আবারও বলছেন ভোটার তালিকায় কাউকে বাদ দেওয়া হবে না, ভোটার তালিকায় কাউকে আমরা বাদ দিচ্ছি না। কমিশন আইনজীবী বলছে, কারো বাবা মায়ের নাম থাকলে এগারোটা নথি দেওয়ার কথা, এগারোটি নথি দেওয়ার কথা বলা হয়েছে। দু হাজার তিন সালে মাত্র তিনটি নথির কথা বলা হয়েছে, এখন এগারোটি নথির কথা বলা হয়েছে। কমিশনের তাড়াহুড়ো নিয়ে প্রশ্ন, একটু আগেই বললাম, কমিশনের বিচারপতি বাগচি প্রশ্ন করেছেন, জয়মাল্য বাগচি, এক মাসের মধ্যে কাজ শেষ করতে চাইছেন কেন? জনগণের জনগণনা সারা বছর ধরে হয়, আপনারা এত তাড়াহুড়ো করছেন কেন? তাড়াহুড়ো কেন করছেন? কমিশনের বক্তব্য, অনেকগুলো বিষয় বিবেচনা করতে হবে, মোবাইল ফোনের মাধ্যমে অনেক কিছু করা যায়। এখন মোবাইল ফোনের মাধ্যমে, এই প্রশ্ন উত্তর বলছে মোবাইল ফোনের মাধ্যমে অনেক কিছু করা যায়। এবার অনুমতি চাইল যে বিহারের ভোটার তালিকা সংশোধন নিয়ে আদালতের কাছে কাজ চালিয়ে যাওয়ার অনুমতি চাইলেন কমিশনের আইনজীবী। বিচারপতি ধুলিয়ার মন্তব্য, আমরা বাধা দিচ্ছি না, কিন্তু সময় নিয়ে চিন্তিত। বিচারপতি বলেন, কমিশনকে সহজ এবং সঠিক পদ্ধতি মেনে কাজ করা উচিত। প্রাথমিকভাবে দেখে মনে হচ্ছে বিষয়টি বেশ জটিল। অর্থাৎ বিচারপতিরাই বলছে যে আপনাদের কাজকর্ম দেখে মনে হচ্ছে বিষয়টি খুব জটিল। অর্থাৎ এতদিন ধরে বিরোধী দলের নেতারা যে দাবিটা করছিলেন সেই দাবিতেই খানিকটা সিলমোহর দিলেন বিচারপতিদ্বয়।
এরপরে কমিশনের উপর বিশ্বাস রাখা হোক। কমিশনের আইনজীবী বলছে যে আমাদের উপর বিশ্বাস রাখুন, কমিশনের উপর বিশ্বাস রাখা হোক, আগস্টের প্রথম সপ্তাহে মামলাটি রাখা হোক, ততদিনে বিহারে ফর্ম পূরণ শেষ হয়ে যাবে, তাতে বিষয়টি সবার কাছে আরও স্পষ্ট হবে। বিচারপতি ধুলিয়া বলে নির্দেশ দিচ্ছি না, কিন্তু আধার কার্ড বিবেচনার মধ্যে রাখুন, আধার কার্ডটা বিবেচনার মধ্যে রাখুন। কমিশনের উপর বিশ্বাস রাখছি, এখনই কোনো হস্তক্ষেপ করছি না, কিন্তু খসড়া ভোটার তালিকা প্রকাশ করা যাবে না। তালিকা প্রকাশ করতে দিন, প্রয়োজনে পরে তালিকা হস্ত আদালত হস্তক্ষেপ করুক, আপাতত তালিকা প্রকাশ করতে দিন। এই দাবিটা করছে কমিশন, কমিশন আইনজীবী। আধার আইনত স্বীকৃত, সেটা কিভাবে উপেক্ষা করা যায়, বিচারপতিরা বলছেন। ভোটার তালিকা নিয়ে অনেক কিছু করা হচ্ছে, দয়া করে আপাতত আধারের বিষয়টি নিয়ে নির্দেশ দেবেন না। সুপ্রিম কোর্ট জানিয়ে দিল যে এখনই কমিশনের কাজে স্থগিতাদেশ দেওয়া যাবে না। যদি পয়লা আগস্ট খসড়া তালিকা প্রকাশ করা হয়, তবে আঠাশে জুলাই আগে শুনানির জন্য আদালত দৃষ্টি আকর্ষণ করা করা যাবে। Aadhaar card, EPIC card, ration কার্ডকে বিবেচনা করতে হবে কমিশনকে। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট এতক্ষণ ধরে বলে বলে যাচ্ছিলেন, এতক্ষণ ধরে বলছিলেন যে আধার কার্ড আধার কার্ড করছিলেন, শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট বললেন, সুপ্রিম কোর্টের নির্দেশ আধার কার্ড, এপিক কার্ড অর্থাৎ ভোটার আইডি কার্ড, রেশন কার্ডকে প্রয়োজনীয় নথি কিনা তা বিবেচনা করে দেখতে হবে নির্বাচন কমিশনকে। সুপ্রিম কোর্ট বলেছে আমাদের মতে, মানে আমরা বলছি, আমাদের মতে, আইনজীবীরা বলছে আমাদের মতে ন্যায় বিচারের স্বার্থে আধার কার্ড, ভোটার পরিচয়পত্র, রেশন কার্ড অন্তর্ভুক্ত করা উচিত। একই সঙ্গে স্পষ্ট করে দেওয়া হচ্ছে যে ওই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নির্বাচন কমিশনের উপর নির্ভর করবে। তবে যদি কমিশন ওই নথিগুলো গ্রহণ না করে তবে তার উপযুক্ত কারণ ব্যাখ্যা করতে হবে, তাতে ভোটারেরা সন্তুষ্ট হয়। এর পরবর্তী শুনানি হবে আঠাশে জুলাই। অর্থাৎ সুপ্রিম কোর্ট শেষ মুহূর্তে বলে দিয়েছেন যে Aadhaar card, voter I D card এবং রেশন কার্ডকে প্রয়োজনীয় নথি হিসাবে মেনে নিতে হবে, মেনে নেওয়া উচিত নির্বাচন কমিশনের উপর, নির্বাচন কমিশন। তবে নির্দেশ দেননি, তবে লিখিত কোনো নির্দেশ দেননি সুপ্রিম কোর্ট। কেন দেয়নি? আমার মনে হয় যে, আমাদের মনে হচ্ছে যে সুপ্রিম কোর্ট এই কারণে নির্দেশ দেয়নি। সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে একটু একটু মানে একটু ছাড় দিয়ে দেখছে যে নির্বাচন কমিশন প্রকৃতপক্ষে করে কি, নির্বাচন কমিশনের সদিচ্ছা কতটুকু, ভোটার আইডি কার্ডকে নিবিড়ভাবে তৈরি করার ক্ষেত্রে সদিচ্ছা না কারোর নাম বাদ দেওয়ার জন্য সদিচ্ছা, এটা সুপ্রিম কোর্ট হয়তো, আমাদের মনে হচ্ছে হয়তো তারা এটা পর্যবেক্ষণ করতে চাইছে, সেই জন্য নির্দেশ না দিয়ে অনুরোধ করেছে। মনে রাখবেন, দেশের সুপ্রিম কোর্ট যখন কোনো কাজকে অনুরোধ করে দেয়, অনুরোধ রিকোয়েস্ট করে, তখন সেটা অ্যাকচুয়ালি নির্দেশ। কারণ একটা সাংবিধানিক সংস্থা আর একটা সাংবিধানিক সংস্থার কাছে অর্ডার দিতে পারে না, খুব কম সময় অর্ডার দেয়, কিন্তু সেটা নির্দেশ হিসাবেই মেনে নিতে হয়। যদি এখন না মানে নির্বাচন কমিশন, তাহলে সেক্ষেত্রে কি করবে সুপ্রিম কোর্ট সেটা দেখার বিষয়, দেশের শীর্ষ আদালত অর্ডার দিতেই পারে, এর আগেও অর্ডার দিয়েছে, অর্ডার দিতেই পারে। অর্ডার দিলে তখন কি হবে দেখার বিষয়। কিন্তু এখন আপাতত সুপ্রিম কোর্ট ভালো মুখে ভালোভাবে, যেমন আমরা কোনো একটা ব্যক্তিকে ভালোভাবে বুঝিয়ে বলার চেষ্টা করি যে আপনি এই কাজটা করবেন না, এই কাজটা করুন ভালোভাবে, যখন সে কাজটা করবেই না তখন তার শাস্তির ব্যবস্থা করা হয়। ঠিক সেরকমই আমাদের মনে হয়েছে সুপ্রিম কোর্ট এই ক্ষেত্রে অর্ডার না দিয়ে নির্বাচন কমিশনকে কাজ করার সুযোগ দিয়ে এবং অনুরোধ রেখেছে যে আধার কার্ড, রেশন কার্ড এবং এপিক কার্ড অর্থাৎ ভোটার আইডি কার্ডকে মান্যতা দেওয়ার জন্য। আপনারা কি ভাবছেন? আপনারা কি ভাবছেন যে নির্বাচন কমিশন এই তিনটে নথিকে মান্যতা দেবে? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। প্রকৃতপক্ষে নির্বাচন কমিশন কিন্তু আজ সুপ্রিম কোর্টে বড় ধাক্কাটা খেয়ে গেছে এবং এই যে জোর ধাক্কা খেয়েছে, এই ধাক্কা থেকে যদি শিক্ষা সুপ্রিম কোর্ট এই নির্বাচন কমিশন না নেয়, আগামী দিনে সাধারণ জনতার আন্দোলনে নির্বাচন কমিশন কিন্তু খুবই বেকায়দায় পড়ে যাবে। আপনাদের কি মনে হচ্ছে?